উনিশশো সাতষট্টি সালের সীমানা অনুযায়ী স্বাধীন ও ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়টি পুনর্ব্যক্ত করে এবার মধ্যপ্রাচ্যের অন্যতম সম্পদশালী ও প্রভাবশালী দেশ সৌদি আরব বলেছে, ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া ইসরায়েলও থাকতে পারে না এবং এটি সম্পূর্ণরূপে মেনে নেওয়া প্রয়োজন ইসরায়েলের। সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান ব্রাসেলসে আরব ও ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের সাথে বৈঠকের পর বলেছেন, দ্বিরাষ্ট্রীয় সমাধানের মাধ্যমে তারা যে নিরাপত্তা চায় সেটি ইসরায়েল স্বীকার করে না এবং এটি খুবই উদ্বেগের বিষয়। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে নিরাপত্তা পাবে ইসরায়েল উল্লেখ করে সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আরও বলেন, তার দেশ আন্তরিকভাবে আশা করেন আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে মিলে কাজ করাটা ইসরায়েলের স্বার্থেই ভালো। এর আগে চলতি বছরের ফেব্রুয়ারিতে উনিশশো সাতষট্টি সালে সীমান্ত অনুযায়ী পূর্ব জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি না দেয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো কূটনৈতিক সম্পর্ক হবে না বলে সৌদি আরব বাইডেন প্রশাসনকে জানিয়ে দেয়। বিবৃতিতে আরও বলা হয়, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ সহ অবরুদ্ধ এলাকা থেকে সকল ইসরায়েলি বাহিনীকে প্রত্যাহার করতে হবে। উল্লেখ্য, উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে পশ্চিম তীর দখল করে নেয় ইসরায়েল। মূলত গাজা ভূখণ্ডের পাশাপাশি অধিকৃত পশ্চিম তীরকে ফিলিস্তিনিরা তাদের ভবিষ্যৎ স্বাধীন রাষ্ট্রের মূল অংশ হিসেবে চায়। এছাড়া ফিলিস্তিনিরা ঐতিহাসিক জেরুজালেম শহরের পূর্ব অংশকে নিজেদের ভবিষ্যৎ রাষ্ট্রের রাজধানী হিসেবে দেখে থাকে।